আগামী রোজার ঈদকে সামনে রেখে ঈদযাত্রায় যাত্রী সেবা নিশ্চিত ও অতিরিক্ত ভাড়া আদায় রোধে মঙ্গলবার বেলা বারোটায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ রাজশাহীর উদ্যোগে ভদ্রামোড় রেলগেট এলাকায় রোড শো ও বাস কাউন্টার পরিদর্শন কার্যক্রম পরিচালিত করেন রাজশাহী সার্কেলের মোটরযান পরিদর্শক মোহাম্মদ আবুল কালাম আজাদ। পরিদর্শনকালে ঈদ উপলক্ষে কোনো বাস কাউন্টার অতিরিক্ত ভাড়া আদায় করছে কিনা যাচাই করেন তিনি।
আমাদের কাউন্টার ম্যানেজার
ওই ওই পাশে
কথা বলে আসলাম তো স্যার।
ওইটা থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
এ সময় সাধারণ যাত্রীদের সঙ্গে কথা বলে তাদের অভিযোগ শোনেন এবং বাস কর্তৃপক্ষকে সরকার নির্ধারিত ভাড়া অনুসরণ করার নির্দেশ দেন। একই দিনে ভদ্রামোড় এলাকায় বিআরটিএর পক্ষ থেকে রোড শো পরিচালনা করা হয়। এতে যাত্রী ও চালকদের মাঝে traffic sign, signal, road marking এবং নিরাপদ সড়ক চলাচলের নিয়মাবলী উল্লেখ করে লিফলেট বিতরণ করা হয়। এ সময় মোটরযান পরিদর্শক মোহাম্মদ আবুল কালাম আজাদ বলেন,
এই ঈদ উপলক্ষে যাত্রীদের ঈদ সুন্দরভাবে হোক এবং পরিবহন ব্যবস্থার টিকিটের ঊর্ধ্বগতি না হয়, সেই জন্য বিআরটিএর পক্ষ থেকে আমরা আজ এই পরিবহন কাউন্টারগুলো এবং পথচারী যাত্রী সাদেরকে সড়ক দুর্ঘটনা সংক্রান্ত সচেতন করার উদ্দেশ্যেই আমাদের এই প্রয়াস। আশা করি এটা হয়তো আগামী দিনে যাত্রীদের ঈদ পরবর্তীতে সুন্দর হবে, এই প্রত্যাশা রাখি।
রাজশাহীতে বিআরটিএর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ বাসযাত্রীরা। তাদের দাবি, প্রশাসনের এমন তৎপরতা অব্যাহত থাকলে যাত্রী হয়রানি কমবে এবং নিশ্চিত হবে নিরাপদ ঈদযাত্রা। রাজন আহমেদের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, স্বপ্নবাজ।